আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো চিকেনের টিক্কা বিরিয়ানি কত সহজে এবং পারফেক্টলি কিভাবে রান্না করতে পারবেন। এই চিকেন টিক্কা কাবাবটা খেতে যে কতটা মজার সেটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করে বোঝাতে পারবো না। এটা খুবই স্পাইসি এবং ফ্লেভারফুল একটা খাবার। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি আটশো গ্রামের মতো চিকেন নিয়ে এটাকে রেগুলার কাট করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে রোস্টের মতো পিস করেও নিতে পারেন। চিকেনটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এই টক দইটা কিন্তু আমি বাসায় রেডি করেছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা দুই চা চামচ পরিমাণ, রসুন বাটাও দিচ্ছি আমি দুই চা চামচ পরিমাণ, দিচ্ছি মরিচের গুঁড়া দুই চা চামচ পরিমাণ। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চা চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়া দিচ্ছি এক চা চামচ পরিমাণ, দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট ইউজ করেছি। দিয়ে দিচ্ছি চিনি এক চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ। এরপর এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি ঘি দুই টেবিল চামচ পরিমাণ। ঘিটা কিন্তু অবশ্যই এখানে অ্যাড করার চেষ্টা করবেন, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর আমি এখানে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি আমি ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালারটা ইউজ করেছি। ফুড কালারটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, বাট দিলে কিন্তু দেখতে দারুণ সুন্দর লাগে। এরপরে এখানে আমি লেবুর রস অ্যাড করে নিচ্ছি। মিডিয়াম সাইজের একটা লেবুর অর্ধেক পরিমাণের পুরোটা রস আমি দিয়ে দিয়েছি। এবারে সবগুলো ইনগ্রিডিয়েন্টকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু মেশানো হয়ে গেছে। সবগুলো মশলা আর ফুড কালারের জন্য কিন্তু এটার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর এখানে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। রেস্টুরেন্টগুলোতে চিকেন টিক্কা বিরিয়ানি রান্না করার সময় সামান্য পরিমাণ ফুড কালার ইউজ করা হয়, এই জন্য কিন্তু এটা দেখতে আরও বেশি লোভনীয় লাগে। আর খাবার দেখতে যত বেশি সুন্দর হয় তত বেশি কিন্তু এটার প্রতি অ্যাট্রাকশন বেড়ে যায়। দেখতে সুন্দর হওয়ার পাশাপাশি অবশ্যই কিন্তু এটাকে সুস্বাদুও হতে হবে। আমার এটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি ত্রিশ মিনিট পর্যন্ত এভাবে রেস্টে রেখে দিব। চিকেন টিকিয়া কাবাবটা আজকে আমি বাসমতি চাল দিয়ে রান্না করব। এখানে আমি আটশো গ্রামের মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এটাকে কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। দেখুন আমার চালটা কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি পরিষ্কার পানিতে বিশ মিনিট পর্যন্ত এভাবে ভিজিয়ে রাখব। আর এর পাশাপাশি আমরা চিকেনটাকে রেডি করে নিচ্ছি। ত্রিশ মিনিট রেস্টে রাখার পর আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু চিকেনগুলোকে মশলা যতটুকু সম্ভব ঝরিয়ে তারপরে ভেজে নিচ্ছি। আর থেকে যাওয়া মশলাটা আমরা রান্নার সময় ইউজ করব। চিকেনটা একপাশে ভাজা হয়ে গেছে, কালারটাও সুন্দর মতো চেঞ্জ হয়ে গেছে। আমি উল্টে এবার অপর পাশটাও ভালোভাবে ভেজে নেব।
আমার চিকেনটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই সেম তেলটার মধ্যে এবার আমি চিকেনটাকে রান্না করে নেব। থেকে যাওয়া মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি একটু সামান্য পানি দিচ্ছি। চিকেন যে বোলের মধ্যে মাখিয়েছিলাম ওই বোলটা ধুয়ে আমি একটু পানি অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধও ইউজ করতে পারেন। এবার এই মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু অনেকখানি কষে এসেছে। এরপর এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি প্রথমে। এরপরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পরপর অবশ্যই ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিতে হবে। দেখুন আমার চিকেনটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এখানে কিন্তু আমি আর এক্সট্রা কোনো পানি ইউজ করিনি। এর মধ্যে এই চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে সফট হয়ে গেছে। চিকেনটাকে আমি নেড়ে চেড়ে আরও দুই মিনিট মতো এভাবেই রান্না করে নিব। আর এরপর আমি চিকেনটাকে উঠিয়ে নেব। আমার চিকেনটা রান্না করা হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এরপর আমরা বিরিয়ানির রাইসটা রেডি করব। আমি এখানে একটু বেশি করে পানি দিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা, একটি কালো এলাচ এবং তিনটি সাদা এলাচ দিয়েছি। সাথে দিচ্ছি তিন টুকরো দারচিনি, তিন থেকে চারটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা শাহি জিরা, সামান্য কিছু পুদিনা পাতা কুচি দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সবশেষে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। লেবুর একটা স্লাইসে যতটুকু রস হয় সম্পূর্ণটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা সয়াবিন তেল। সবশেষে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে সবগুলো ইনগ্রিডিয়েন্টকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এরপর পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন পানিতে বলক চলে এসেছে। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। চালটাকে কিন্তু আমি পানি ছেঁকে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আমি চালটাকে। এবার চালটাকে আমি এইটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করে নেব। চালটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমার ভাতটা অলমোস্ট এইটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব। এরপর চুলায় আমি আরও একটি বড় প্যান বসিয়ে নিয়েছি। এবার ছেঁকে রাখা ভাতগুলো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতটাকে আমি চারদিকে একটু সমানভাবে ছড়িয়ে দিব। সুন্দরভাবে ছড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা কুচি আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এবার আমি দিয়ে দিব রান্না করে রাখা চিকেনটা। আমি প্রথমে সম্পূর্ণ তেলটা ঢেলে নিচ্ছি আর এরপরে সবগুলো চিকেন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটাকেও আমি একটু সুন্দর করে চারদিকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। বিরিয়ানিটাকে এই অবস্থায় আমি পনেরো মিনিটের জন্য দমে বসাবো। আমি এটাকে এবার ঢেকে দিচ্ছি। ঢাকনায় যে ছিদ্রটা আছে সেটাকে কোনো কিছু দিয়ে আটকে দিতে হবে। ঢাকনা তুলে নিচ্ছি আমি পনেরো মিনিট পর।
দেখুন বিরিয়ানিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আমি সবগুলো চিকেনের পিস মিশিয়ে ফেলবো না, তাই কয়েকটা চিকেন পিস আমি উঠিয়ে নিচ্ছি। আর এরপর বাকিগুলোকে আমি ভাতের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চারদিক থেকে আমি নেড়ে হালকা হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এটা মেশানো হয়ে গেছে। আমি কিন্তু চুলা অলরেডি বন্ধ করে দিয়েছি। এবার এর মধ্যে আমি দশ মিনিট পর্যন্ত এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনা উঠিয়ে নিচ্ছি দশ মিনিট পর। বিরিয়ানিটাকে আমি প্রথম পনেরো মিনিট দমে বসিয়েছিলাম, আর পরের দশ মিনিট আমি চুলা বন্ধ করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমি একটা ডিশে এই গরম গরম বিরিয়ানিটা সার্ভ করে নিচ্ছি। সম্পূর্ণ রেসিপিটা দেখলে বুঝতে পারবেন কত সহজেই আমি এই চিকেন টিক্কা বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। আর এভাবে চিকেন টিক্কা বিরিয়ানিটা রান্না করলে একদম অথেন্টিক রেস্টুরেন্টের স্বাদ আপনারা পাবেন। এটা দেখেই জিভে জল চলে আসার মতো একটা রেসিপি। অথেন্টিক স্বাদের চিকেন টিক্কা বিরিয়ানি রান্না করতে হলে অবশ্যই রেসিপিটা ফলো করে দেখতে পারেন। আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন আপনার কাছে আজকের রেসিপিটা কেমন লেগেছে। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।